গর্ভাবস্থায় শিশুর ওজন বাড়াতে হলে মায়ের সুষম ও পুষ্টিকর খাবার খাওয়া উচিত। কিছু খাবারের তালিকা দেওয়া হলো যা গর্ভাবস্থায় শিশুর ওজন বাড়াতে সাহায্য করবে। প্রোটিন সমৃদ্ধ খাবার: ডিম, মাছ, মাংস, মটরশুঁটি, বাদাম, সয়াবিন এবং দুধ ও দুগ্ধজাতীয় খাবার শিশুর পেশি গঠনে সাহায্য করে। ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার: রঙিন শাকসবজি, ফলমূল এবং সবুজ শাকসবজি যেমন পালং শাক ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার: দুধ, দই, পনির, ডিমের কুসুম এবং ছোট মাছ শিশুর হাড় ও দাঁত গঠনে সাহায্য করে। আয়রন সমৃদ্ধ খাবার: ডিম, মাছ, মাংস, কলিজা, সবুজ শাকসবজি শিশুর রক্ত তৈরিতে সাহায্য করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার: মাছ, অ্যাভোকাডো এবং কিছু বাদাম শিশুর মস্তিষ্ক ও চোখের বিকাশে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ খাবার: গোটা শস্য, ব্রাউন রাইস, রুটি এবং ওটমিল মায়ের হজম ক্ষমতা ঠিক রাখে এবং শিশুর কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এছাড়াও গর্ভাবস্থায় পর্যাপ্ত পরিমাণে পানি পান করা উচিত। ফাস্ট ফুড ও জাঙ্ক ফুড এড়িয়ে চলা উচিত। প্রতিটি খাবারের ক্ষেত্রে স্বাস্থ্যসেবা প্রদানকারীর পরামর্শ নেওয়া ভালো, বিশেষ করে যদি আপনার কোনো স্বাস্থ্য সমস্যা থাকে। পরবর্তীতে এ ধরনের আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।